হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বাঁধাকপি দিয়ে চাপড়ি। তো চাপড়িটা বানানোর জন্য এখানে আমি বাঁধাকপি সুন্দর করে ভালো ধুয়ে তারপর কেটে নিছি। আর আমি এরকম মোটা মোটা করে কেটে নিছি, একদম কিন্তু চিকন চিকন করলে হবে না, একটু মোটা মোটা টাইপের করে কেটে নিতে হবে। আর সুন্দর করে পানিটি একটু ঝরিয়ে নিতে হবে। পানিটা যদি না ঝরিয়ে নেন তাহলে কিন্তু আপনার চাপড়িটা ভালো হবে না। আর এই বাঁধাকপিতে আমি কোনো পানি ইউজ করব না। প্রথমে প্রথমে আমি বাঁধাকপিটা মাখিয়ে নিব। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিছি। বাঁধাকপিটা ছিল ছোটো, সেজন্য একটা পুরাটাই নিয়ে নিছি। আর এখানে আমি দিয়ে দিব কিছু কালো জিরা, দিয়ে দিব লবণ। যে যেরকম লবণ খান সেরকম লবণ দিয়ে নেবেন, আর লবণটা কম বেশি হতে পারে। আর এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি, সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিছি, একদম মোটাও না একদম চিকনও না, এরকম করে। তো দেখিয়ে দিই আমি কীরকম মোটা করে কেটে নিছি, এরকম মোটা মোটা করে কেটে নিছি। এখন আমি এইগুলা হাত দিয়ে একটু মেখে নেব। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করবো না। এখন আমি হাত দিয়ে মেখে নিয়ে এখান থেকে যে পানিটা বের হবে সেই পানিটা বের করে নিব। তো একটু ডলে ডলে মাখিয়ে নিছি। আর এখানে কিন্তু বেশি একটা পানি বের হয় নাই, অল্প পানি বের হয়েছে। একটু দেখিয়ে দিই, দেখেন এই যে অল্প পানি কিন্তু বের হয়েছে, বেশি পানি বের হয় নাই। তো এখন এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর ধনিয়া পাতাটা যদি আপনারা না পছন্দ করেন তাহলে দিতে হবে না। আর এখানে এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বড় বড় করে কেটে নিছি। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে হালকাভাবে একটু মাখিয়ে এখানে কিছু আমি ময়দা অ্যাড করে দিব। আপনারা চাইলে কিন্তু আটা দেওয়া করতে পারবেন। আর ময়দাটা পরিমাপ বলে দিব আমি পরে যে কীরকম রাখবেন ময়দাটা। তো দেখেন ময়দা দিয়ে মেখে নিচ্ছি। আর ময়দা দিয়ে মেখে নেওয়ার পরে এরকম শুকনো শুকনো হয়ে আসছে। এখন কিন্তু এখানে আমি পানি অ্যাড করে দিব। আর পানিটা কমিয়ে দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে না হলে কিন্তু আপনার চাপড়িটা নরম হয়ে যাবে পানিটা যদি আপনি বেশি দেন। তো পানি দিয়ে আবার এখন মেখে নিব। তো ফাইনালি আমার মাখানো হয়ে গেছে। আর দেখেন মাখাইতে মাখাইতে এরকম আঠালো আঠালো হবে, তাহলে ভাববেন যে আপনার ময়দাটা ঠিক মতো হয়ে গেছে। এরকম আঠালো আঠালো যেন হয়। আর যদি আপনার আঠালো আঠালো না হয়, চাপড়ি দেখবেন যে ভাজি করার সময় আপনার চাপড়িটা ভেঙে ভেঙে উঠবে, ভালো মতো হবে না। তো কপির পরিমাপ যদি বেশি হয়, ময়দার পরিমাপ কম হলে কিন্তু চাপড়িটা ভেঙে ভেঙে উঠবে। এটাও কিন্তু একটা টিপস। আর দেখেন এই যে এরকম আঠালো আঠালো হয়েছে। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এখানে কিন্তু অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, সরাসরি আপনি মাখিয়ে তারপর চাপড়িটা বানিয়ে নিতে পারবেন।
এতে দেখেন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তেলও দিয়ে নিলাম। আপনারা চাইলে তেল কম বেশি করে নিতে পারেন, কিন্তু আমার তেল বেশি খেলে গ্যাস হয়, সেই জন্য আমি কমিয়ে দিলাম। বেশি দিলে বেশি ভালো লাগবে। আর এখন আমি তেলটা একটু ফ্রাই প্যানে ছড়িয়ে তারপর আমি চাপড়িগুলো দিয়ে দিব। তেলটা ভালো মতো ছড়িয়ে নিছি। আর আমি এখানে একটু চাপড়ির জন্য ময়দাটা এখন দিয়ে দিব। দেখেন এই যে কীভাবে দিয়ে নিচ্ছি। একটু সুন্দর করে এভাবে একটু চেপে চেপে দিবেন আর হাতে একটু পানি লাগিয়ে নেবেন, দেখবেন যে সুন্দরভাবে এভাবে দিতে পারবেন। তো দেখেন এই যে আমি বসিয়ে নিছি, চাপড়িটা এভাবে দিয়ে নিলাম। দিয়ে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য টমেটো দিয়ে দিতে পারেন। তো আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে দিয়ে দিলাম। আর এক পিঠ হয়ে গেলে কিন্তু উল্টিয়ে দিতে হবে। এখানে কিন্তু অবশ্যই ময়দা আর বা আটাই ব্যবহার করতে হবে। শুধু যদি চাউলের গুঁড়িতে করতে চান তাহলে কিন্তু আপনার চাপড়িটা ভালো হবে না, ভেঙে যাবে, চাপড়িটা উঠাইতে পারবে না। সেই জন্য চাউলের গুঁড়ি যদি দেন তাহলে একটু ময়দা এবং কি আটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো দেখেন আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। তো দেখেন আমি উল্টিয়ে দিছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। মোবাইলে কালারটা অত সুন্দর লাগতেছে না, কিন্তু বাস্তবে সুন্দর লাগতেছে কালারটা। একটু চেপে চেপে ভাজি করবো, একটু মুসমুসা টাইপের করে ভাজি করবো। খুব বেশি যে মুসমুসা হবে তা কিন্তু হবে না, যেহেতু ময়দা দিয়ে করা, খুব বেশি মুসমুসা হবে না। আর গরম গরম অবস্থায় একবার হলে চাপড়িটা ট্রাই করে দেখেন কতটা মজা লাগে। একবার যদি খেয়ে দেখেন তাহলে দেখবেন যে আর একবার খেতে মন চাবে। চেপে চেপে এই পিঠো পিঠ করে আমি একটু ভালো করে ভাজি করে নিতে নিব। আর এখানে কিন্তু পাতলা টাইপের করেই করে নিছি, একবারে মোটাও করি না, একবারে পাতলাও করি না, এরকম করে চাপড়িটা দিয়ে নিছি। একদম যদি মোটা করে করেন তাহলে কিন্তু সিদ্ধ হইতে দেরি লাগবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখেন এই যে উল্টিয়ে নিলাম, আর উল্টিয়ে এইভাবে ভাজি করে নিলাম। একটু এরকম করে ভাজি করে নিতে হবে। এখন আমি এটা উঠিয়ে রাখবো। এপিট ওপিট করে দুই তিনবার কিন্তু উলট পালট করে দিতে হবে, এপিট ওপিট করে ভাজি করে নিতে হবে। তো এখন আমি এটা চুলাই থেকে নামিয়ে আমি সবগুলো এইভাবে ভাজি করে নিব। তো দেখেন আমি একটা উঠিয়ে আবার কিন্তু একটা দিয়ে দিলাম। এখন কিন্তু ঢাকনাটা ঢেকে দিব। ঢেকে দিয়ে কিন্তু ভাজি করতে হবে। প্রথম অবস্থায় ঢেকে দিতে হবে, ঢেকে দিয়ে তারপর উল্টিয়ে নিতে হবে। দেখেন এই যে এখন আমি উল্টিয়ে দিব। আর উপরটা দেখেন যে সুন্দর একটা কালার চলে আসবে এরকমভাবে ঢাকনাটা ঢেকে দিলে। এখন উল্টে এখানে একটু তেল দিয়ে তারপর উল্টিয়ে দিতে হবে। তেলটা দিয়ে উল্টে একটু ই করে দিলে দেখবেন যে তেলটা আপনার মিক্সড হয়ে যাবে।
এরকম করে একটু নাড়াই দিলে দেখবেন যে তেলটা মিক্স হয়ে যাবে। এখন আর কিন্তু ঢাকনাটা ডেকে দিতে হবে না, প্রথম অবস্থায় শুধু ঢাকনাটা ডেকে দিবেন। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার সবজি চাপড়াগুলো। আর আমি কিন্তু সবগুলো এভাবেই বানিয়ে নিছি, প্রত্যেকটা চাপড়াই কিন্তু এভাবে বানিয়ে নিছি। আর খেতেও কিন্তু ভাল লাগে এই চাপড়াগুলো। একবার যদি বানিয়ে খান কিন্তু বারবার ইচ্ছা করবে এভাবে চাপড়াগুলো বানিয়ে খাওয়ার জন্য। আর এই চাপড়িটা কিন্তু খেতে বেশি ভাল লাগে এই কারণে যে কফি দেওয়া হয়, বাঁধাকপি দেওয়া হয় সেই জন্য। আর সবজি চাপড়াগুলো খেতে অন্যরকম একটু টেস্ট লাগে। দেখতে কিন্তু সুন্দর হয়েছে, বাট ক্যামেরা এরকম আসতেছে কেন আমি বুঝতে পারতেছি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চাপড়িগুলো বানানোর সময় বানিয়ে একটু ছিদ্রযুক্ত ছাকনাতে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ছাকনা বা ডালা যে যাই বলেন সেগুলাতে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিতরে থেকে গরম গরম ভাবটা বের হয়ে গেলে নরম হবে না, এরকমই থাকবে। দেখেন একটার সাথে একটা কিন্তু লেগে নাই। আর যদি গরম অবস্থায় এরকম করে রাখতেন তাহলে কিন্তু লেগে যেত, ভাল লাগতো না খেতে। এরকম করে একটু সরিয়ে সরিয়ে রাখবেন কোনো এক ছিদ্রযুক্ত ডালাতে। তবে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।